বাবা ছন্দ জান বাঁচিবার কান্দ,
তাড়াতাড়ি কর বন্ধ।
দুই চাচা ভাইস্তা বলাইতেছে, সাধু বাবা হয়েছে, সাধু বাবা দুই চাচা ভাইস্তে আজকে।
বাবা ছন্দ তোমার ধ্যান করা বন্ধ, কাস্টমার নাইবো না, টান টুফলা বন্ধ।
বাবা ছন্দ।
না, আগেই করন যাবো না বন্ধ, আমি পাইতেছি একটা কাস্টমারের গন্ধ।
আসলে তো একটা কাস্টমার আসতেছে দেখা যায়।
আচ্ছা, এটা কি ছন্দ বাবার রাস্তা না?
হ্যাঁ ঠিক জায়গায় আইছো।
ও এটাই তেলে। আমি ছন্দ বাবার কাছে একটা সমস্যা নিয়েছিলাম।
হুম, সব সমস্যার সমাধান ছন্দ বাবার কাছে। ছন্দ দিয়ে বলো তুমি যা বলার আছে।
এ এটা আবার কি কইলো?
কে বুঝো না, তোমার যা সমস্যা আছে ছন্দ দিয়ে কও, নলে বাবা বুঝবো না।
ওরে বাবা, বাবা তো কঠিন বাবা দেখা যায়।
ও সেই জন্য আমার নাম ছন্দ বাবা। কিন্তু আমি তো ছন্দ মিলে কথা কই হারি না।
তুমি তোমার মতো কও, আমি ছন্দ মিলে কয়ে দিমনি। আমি কেমন বয়ে রইছি নে?
ওরে বাবা, চেলা তো সেই ছন্দ বাবার চেলা।
ও তাহলে আমি আমার মতে কই, তুমি ছন্দ মিলে কই দিও। আমার সমস্যাটা হইলো, আমি একটা বিয়া করছিলাম, তে বউটা পুলিয়ে গেছে গা। তে আমার বউটা কবে ঘুরে আইবো আমি বাবার কাছে জানবার চাই।
বাহ, দুঃখের কথা, বউটা চলে গেছে।
খারাপ কইতেছি। বাবা ছন্দ,
হুম, বলো।
এই মানুষটার বউ গেছে বাইকে, কিছু একটা কয়ে দাও যাইগে।
হুম
আকরে সে এত কোকে হাত বাড়িয়ে দাও।
আর দেখতেছে ছন্দ বাবা, বাবার বাবার চেলা তো একে রয়েছে।
হুম, তোর বউ যেদিন আইবে ঘুরে, সেই তুই তুই হয়ে যাবি ঘুরে।
হেই, এটা কি কয়, বুইরা বয়সে আমি বউতে কি করুম?
তাই তো,
উপায় নাই, তোমার রাতে জালে আছে বাবা তাই কইছে। আমি বাবা মিশা কথা কোন।
হ্যাঁ বাবা তো সেই
তাই নিহি, আমার বউটা কি জন্য পুলিয়ে গেল এই কারণটা আমি বাবার কাছে জানবার চাই।
সত্যবাদী বাবা।
বাবা ওর বউ যে গেল পলিয়ে, তার কারণটা দাও বলিয়ে।
হুম, তুই রায় তলে থাকস না বাইতে, তোর বউ গেছে গা তাইতে। আর একটা কারণে তোর বউ গেছে তোর থুয়ে, কারণ তুই সব সময় খেলার জুয়ে।
ও এখন হচ্ছে দাও, তোমার বউ কি এর জন্য গেছে গা?
আচ্ছা বুঝলাম, কিন্তু ছন্দ বাবা এত কথা কেমনে জানে?
বুঝবো না, এটা তো ছোট মোটা বাবা না, এটা জাপান থেকে ডিগ্রি নেওয়া বাবা।
জাপান থেকে ডিগ্রি নিয়ে বাবা বলে কয় কি আরে ফুল,
আচ্ছা, আমি বুড়া হওয়ার আগে আমার বউটা ঘুরে আনার কোনো ব্যবস্থা করুন যাবো না?
খারাপ তোলে বাবার কাছে কয়ে দি। বাবা
হুম
ওর বউ ছাড়া চলতে হয় বেশটা, তাড়াতাড়ি আনার করার চেষ্টা।
বউ তাড়াতাড়ি রোগতেছে।
হুম, তোর চুল কাটার যে অবস্থা, কেমনে যে করি তোর বউ আনার ব্যবস্থা।
চুল কি কঠিন।
তাও করান যাবো চেষ্টা, কিন্তু খরচ হবো কি চেষ্টা।
তাহলে এখন বুঝছো কি কেসটা?
বুঝলাম, কিন্তু আমার নগদে কোনো পয়সা পাতি আনি নাই।
ও ওটাই তো বেস্টা।
ও তাহলে আমি অন্যদিন পয়সা পাতি নিয়ে এখন নি।
চলে যেতেছে আজকে, আবার পয়সা পাতি নিয়ে আরেকদিন আসবো।
তাড়াতাড়ি আইহো, এ বাবা গুলে বেশি দিন লাস্টিং করবো না।
ও বউ, আমি কালকে আইতেছি।
বাবা বেশি দিন লাস্টিং করবো না, কয় কি কালকে আবার।
বাবা
হুম,
কাস্টমার তো করলো না তালি বালি, কিন্তু হালার যে পকেট খালি।
একজনের সে পকেট খালি, আর কত আইবনি আলি আলি।
তাই তো, কত এবেনে ছন্দ বাবা। এই যে একজন যাইতেছে,
চাচা হাতে নাঠি নে কোনে কাটাছ?
আর কইও না গো, আমার একটা গরু হারাইছে, বিরসিতেছি পাইতেছি না।
তাহলে একটা কাম করো, ওই জনে একটা ছন্দ বাবা আছে, অগ্রিম কই হারে তোমার গুরু কনে আছে কই হারবো।
ও তাই নিহি, তাহলে তো আমার জান রাখবো।
বাহ ছন্দ বাবার নাম ফুটে গেল।
যাইবা তো, ছন্দ ছাড়া কথা কইলে বুঝে না।
ও বনি আগে যাই, যাইয়া বুঝুমনি।
ঠিক আছে যাও তাহলে।
যাইতেছে ছন্দ বাবার কাছে, দেখা যাক ছন্দ বাবা কি কয় গরু নিয়া, সে গরু বাই করে দিতে পারে কিনা। ছন্দ বাবার রাস্তা না তো সে হয়েছে। কমেন্টে জানায়েন কার কার ভাল লাগছে ছন্দ বাবার রাস্তা না।
আচ্ছা এটাই কি ছন্দ বাবা রাস্তা না?
হ্যাঁ ঠিক জায়গায় আইছো।
ঠিক জায়গায় এসে চেলাই কয়া দিছে,
বাবা আমি একটা সমস্যায় পড়ে এলাম।
না কি কইবে আমারে কও, বাবা ছন্দ ছাড়া কথা বুঝে না।
ও হ, ও বউ আমি ছন্দ মিলিয়ে কমু।
না তুমি পারবা না, ছন্দ না মিললে বাবার রাগ উঠবো।
কি কও পারম না, ছন্দ মিলিয়ে কথা কই না অভ্যাস আমার দশ বছর আগে কোনেই আছে।
অব কয় আর যদি কও হাতের থেকে নাড়িতে হরিয়ানো।
নাহলে আবার যদি মাথা পিছে বাইট দেয় ছন্দ বাবার,
বাবা
হুম,
আমার আর আছে একটা গরু, তুমি কি বিরসি দিবার পারো?
হে কি কও মিলাই নাই তো, বাবার করে রাগ উঠবো।
রো এটা বেশি মিলে নাই, আরেকবার মিলিয়ে কইতেছি।
হ্যাঁ তাহলে মিলিয়ে কও, এবার জানি ভুলো না।
আরেকবার মিলাইবো, ওটা মিলে নাই।
বাবা আমি গরু বিরসাইতেছি কালকে গুনে, কত দিয়ে আমার গরু কেরা নিছে?
বাবা রাইগে গেছে,
হেই কি কয় কিনা, একটা ছন্দ তো মিলতেছে না,
বাবা রাইগে গেছে।
ওই বাবা বলে ছন্দ ছাড়া কথা বুঝে না,
না এটা রাগের মতোই বেশি।
রাগের মাথায় কইছে না তোকে ভন্ডামি কি আমি বুঝি, তোরাই আমার গরু চুরি করছ, করে আমার নাঠিটা করে
বাবা ছন্দ এন জান বাঁচিবার কান্দ।
তাড়াতাড়ি কর বন্ধ।
এখানে পালাস কে?